এগুলোতে বিভিন্ন সমস্যা হয়, কোনোটা হিট হয় না, কোনোটা দেখা গেল কি আপনার হিট হচ্ছে ঠিকই, দ্রুত আবার একটু পরে বন্ধ হয়ে যাচ্ছে, আবার চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায় চুলা, এগুলো সমস্যা হয়। এটা হলো কয়েল, এটা আপনার গ্লাসটা ফেটে গেছিল, আমরা নতুন গ্লাস চেঞ্জ করছি। এটা এটা ওনারা পুরাই দিছিল গ্লাস ফেলে। হ্যাঁ, এগুলো সার্কিটে কাজ করছি, সার্কিট একটু পরে চলে পাঁচ মিনিট পর বন্ধ হয়ে যেত, সেটা কাজ করা হয়েছে আমাদের। আর এই গ্লাস আমরা চেঞ্জ করছি, নতুন গ্লাস লাগাইছি। আপনার যেটা ইনফ্রারেড আছে, ইনফ্রারেডে আপনার আগুন যখন দেখা যায় তখন এটা টেম্পার একটু কমে যায় গ্লাসের, এই আট মাস দশ মাস নয় মাস ছয় মাসের মধ্যে টেম্পার কমে যায়। আর ইন্ডাকশন যেটা আছে, এই যে ইন্ডাকশন, এটা কিন্তু আট দশ বছর গ্লাস ফাটবে না। আট দশ বছরে যদি চালান আপনি কিন্তু গ্লাস ফাটবে না। এটা অটো হিট হয়, যত যখন আপনি পাতিল দিবেন তখনই হিট নিবে, আর পাতিল যখন দিবেন না এটা হিট নিবে না। আর এইটা হলো আপনি পাতিল না দিলেও আপনি হিট নিবে। এটা অ্যালুমিনিয়াম যে কোনো জিনিস আপনি রান্না করতে পারবেন, কিন্তু এটাতে আপনি শুধু স্টিল আর নন স্টিক লোহা ছাড়া রান্না করতে পারবেন না। এটাতে এটাতে কোনো মানে ভয়ের কিছু নাই, আপনার ব্লাস্ট হওয়ার কোনো ভয় নাই, আপনার হয়তো বা আগুন লাগে যাওয়ার কোনো ভয় নাই। হয়তো কোনো যদি প্রবলেম হয় তো মাল কাটে যাবে, রেজিস্ট্যান্ট কাটে যাবে, কোনো পাস কেটে যাবে, আপনার চুলাটা চলবে না। কোনো একটা মাল যদি কেটে যায় তো আপনাকে কোড দেখাবে, E three E four E six, এই ধরনের একটা কোড দেখাবে, তখন আপনার চুলা চলবে না। লাইন পাবে ঠিকই কিন্তু চুলা চলবে না। তখন আমাদের কাছে আসলে আমরা ওটা সারিয়ে দিই, এক ঘন্টাও লাগে, পনেরো মিনিটও লাগে, সময়ের মধ্যে হয়ে যায় চুলা। আর এটা আপনার গ্লাস ফাটার ভয় থাকে, আট মাস দশ মাস এক বছরের মধ্যে গ্লাস ফাটার ভয় থাকে এটা। কিন্তু এটা আট দশ বছরের গ্লাস আপনার ফাটবে না, কিচ্ছু হবে না। কিছু যদি পরে ভারী জিনিস তখনই ফাটবে, সহজে এটা গ্লাস ফাটবে না ইন্ডাকশন। এটাতে অনেক আরাম। আর গরমের দিনে এটা চালাইলে আপনি রান্না করলে আপনার বাড়ি হিট হবে না, আর এটা চালাইলে বাড়ি হিট হয়, যেখানে রান্না করে জায়গাটা হিট হয়। চার্জ আপনার সর্বনিম্ন তিনশো টাকা আর সর্বোচ্চ সাড়ে চারশো পাঁচশো টাকা। আর কোনো ক্ষেত্রে দেখা গেল সার্কিট মানে একবারে ডেট হয়ে গেল, আইসি গুলো পাওয়া যায় না অনেক সময়, এই প্রোগ্রাম আইসি গুলো, তখন আমাকে সার্কিট চেঞ্জ করতে হবে। সার্কিট চেঞ্জ করলে এগারোশো টাকা নিই আমরা। এটা হলো সার্কিট, ইন্ডাকশনের সার্কিট, এই যে সার্কিটটা, হ্যাঁ নতুন সার্কিট লাগাই দিই তখন এগারোশো টাকা আমরা নেই। জি জি অলরেডি আমার মজুরি সহ। আর ইনফ্রারেড সার্কিট লাগাইতে আমরা আটশো টাকা নিই, কিন্তু এটাতে আরাম আছে, বিদ্যুৎ বিল কম আসে, যেহেতু এটা যদি এক হাজার আসে এটা সাতশো টাকা আসবে। আর এটা দ্রুত হিটও হয় আর দ্রুত আবার ঠান্ডা হয়ে যায়। আর এইটা যে আছে আপনার দ্রুত হিট হয় ঠিকই, কিন্তু ঠান্ডা হতে প্রায় ঘন্টা চল্লিশ মিনিট লাগে এটা ঠান্ডা হইতে। গ্যাস থেকে আপনার এলপি গ্যাস থেকে এটা অনেক সাশ্রয়। যদি এলপি গ্যাস মাসে কারো দুইটা লাগে তো এটা আলহামদুলিল্লাহ বারোশো এক হাজার টাকার মধ্যে ওনার কাজ হয়ে যাবে। ইন্ডাকশনে বেশি, ইনফ্রারেডও আছে কিন্তু এর থেকে ইন্ডাকশন বেশি সাশ্রয়। এক হাজার টাকায় আপনার দুই বেলা রান্না আরামে করতে পারবেন পুরো ফ্যামিলি এক মাস। আমার নাম মোহাম্মদ মুর্তুজা। আমি করতাম আগে কারচুপির কাজ, থ্রি পিসের কাজ, বুটিক্সের কাজ করতাম। তখন ওগুলা একটু ডাউন হয়ে গেছে, কর্মচারী চালাইতাম, মনে করেন টাকা পয়সা অনেক আটকে যেত। পরে মাথায় দেখলাম আমার একটা সাগরিদ এই জিনিসে কাজ শিখে দোকান দিছে দিনাজপুর নিমতলায়। তো ওখানে আমাকে বলছে ভাইয়া আসে আপনি একটু কাজ শিখেন, কাজে লাগবে। পরে আমি চিন্তা না এটাতে কাঁচা টাকা আছে, এভরিডে এভরিডে ইনকাম এভরিডে পাওয়া যায়, আর কোনো বাকি বকেয়া সিস্টেম নাই। এই জন্য আমি চিন্তা করে কাজটা শিখলাম আস্তে আস্তে করে, হাফ বেলা, তারপর পুরো গোটা দিন সময় দিলাম এটাতে। ইন্ডাকশন এন্ড ফ্রাই এই দুইটাই কাজ করি আমি। না ইনশাল্লাহ সবই পারি।